এই কাঠঠোকরাটি এসেই কুমিরের পেটের ভিতরে ঢুকে পড়ে এবং কুমিরটি মুখ বন্ধ করলে কাঠঠোকরাটি মোমবাতির ভিতরে আগুন ধরিয়ে সে কুমিরের পেটের ভিতরে থাকা সকল ময়লা পরিষ্কার করতে থাকে। এর ফলে কুমিরটি ধুমার কারণে কান্না করে দিয়ে সে মুখ মেললেই আবার কাঠঠোকরাটি বাইরে চলে আসে। তখন সে পিছনে ঘুরে তাকালে দেখতে পায় এটা তো একটি কুমির, যার চামড়া দিয়ে আমি ব্যাগ বানিয়ে বিক্রি করলে অনেকগুলো টাকা পাবো। এর কারণে কাঠঠোকরাটি বই পড়তে থাকে। অন্যদিকে কুমিরটাও কাঠঠোকরাকে খাওয়ার জন্য সে নৌকা দিয়ে একটি ফাঁদ বানিয়ে নৌকার নিচে শুয়ে থাকে। তখনই কাঠঠোকরাটা খালি নৌকা পেয়ে সে নদীর ভিতরে ঘুরতে থাকে। এরপরে হঠাৎ করে কুমিরটা এসে নৌকা সহকারে কাঠঠোকরাটাকে নিয়ে যেতে থাকে, কিন্তু কাঠঠোকরাটাও কম চালাক নয়, সে লাফ দিয়ে একটি গাছের ঢালে উঠে যায়।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
এখন কাঠঠোকরাটি ভাবতে থাকে কুমিরটি হয়তো অজ্ঞান হয়ে গিয়েছে, যার কারণে তার লেজ ধরে সে নিয়ে যেতে থাকে। কিন্তু কুমিরটি উল্টো কাঠঠোকরাটাকে ধরে বাসায় নিয়ে যায় রান্না করে খাওয়ার জন্য। তখনই উল্টো কাঠঠোকরাটি কুমিরটাকে পাতিলের ভিতরে ঢুকিয়ে ফেলে আর লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে দেয়। এরপরে কুমিরটি কাঠঠোকরাটাকে দেখে সে গাছের ঢালে মরে যাওয়ার ভান করে, কিন্তু কাঠঠোকরাটা এটি করাত নিয়ে এসে সেই গাছের ডালটাকেই কেটে দেয় আর কুমিরটাকে অজ্ঞান করে সে লেজ ধরে নিয়ে যেতে থাকে। এরপরে কুমিরটা উঠেই কাঠঠোকরাটাকে ধরে ফেলে এবং দুটি খড়ি দাঁড়া করিয়ে তার লেজের সাথে কাঠঠোকরাটাকে বেঁধে ফেলে।
सिस्टम पार देंगे।
नहीं नहीं नहीं, नहीं साळुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
এই ফাঁকে কাঠঠোকরাটি কুমিরের লেজের ভিতরে এটি কামড় দিয়ে দেয়। এরপরেই কাঠঠোকরাটা গাছের নিচ দিয়ে যেতে ধরলেই কুমিরের সাথে তার ঝগড়া লেগে যায়, কিন্তু তারা দুজনের একজনও ঝগড়ার ভিতরে হারে না। এর ফলে কুমিরটা দুইটা বন্দুক বের করে একটা কাঠঠোকরার হাতের ভিতরে দিয়ে একটা নিজের হাতে রেখে বলতে থাকে যে এবারকার গুলি করে যে যাকে মারতে পারে। তখনই কাঠঠোকরাটা লাফ দিয়ে কুমিরের লেজের উপরে উঠে যায়। এরপরে কুমিরটা ঘুরলেই কাঠঠোকরাটা গুলি করে দেয়, যার কারণে কুমিরটা মরার অভিনয় করে সে নিজেই একটি ব্যাগ হয়ে যায়। এরপরে কাঠঠোকরাটা এসে ব্যাগটাকে দেখে সে অনেক খুশি হয়ে তার কাঁধে করে নিয়ে যেতে থাকে। আর এই ফাঁকে কুমিরটা পিছন দিয়ে কাঠঠোকরাটাকে খেয়ে ফেলে।